হাওড়ার মুণ্ডেশ্বরী নদীর জলের তোড়ে আমতা দুই ব্লকের গায়েনপাড়া এবং পুলিয়ায় ভেঙে যায় বাঁশের সাঁকো। দ্বীপাঞ্চলের সঙ্গে মূল ভূখণ্ডের সংযোগকারী তিনটি বাঁশের সাঁকো ভেঙে যাওয়ায় অসুবিধার সম্মুখীন সেখানকার স্থানীয় বাসিন্দারা। আমতার বিধায়ক সুকান্ত পাল জানিয়েছেন, ইতিমধ্যে ফেরি চলাচলের ব্যবস্থা করা হয়েছে, রয়েছে প্রশাসনের নজরদারি।
গতকাল রাত্রি থেকেই বরুড়া খাল মানে আমাদের মুন্ডেশ্বরীর জলস্তর বাড়ে। মুন্ডেশ্বরীর ওপর তিনটে জায়গা আছে যেখানে আমাদের ফেরি চলাচল হয় এবং সেখানে বাঁশের সেতু করা আছে। একটা গায়েনপাড়া ভাটোরা, একটা পুলিয়া এবং একটা টাকিপাড়া। গতকাল রাত পর্যন্ত ঠিক ছিল, ভোরের দিকে গায়েনপাড়ার বাঁশের সেতুটা ভেঙে যায়, পুলিয়ার বাঁশের সেতুটা ভেঙে যায়। এখন একমাত্র টাকিপাড়া সেতুটি এখনো সচল আছে এবং যেই দুটো জায়গায় ভেঙে যায় স্থানীয় প্রশাসনের উদ্যোগে মানুষের অসুবিধা না হয়, দ্বীপাঞ্চলের মানুষের যাতে কোনো অসুবিধা না হয়, ফেরি সার্ভিস চালু হয়েছে এবং প্রশাসন নজরদারিতে আছে। মানুষের যাতে কোনো অসুবিধা না হয় প্রশাসন তাদের পাশে আছে।